পুলিশ পুলিশ শালা।
উস্তাদ, রেকর্ড হচ্ছে না? না, আমি একবারে লাকড়ি।
দেশে আমরা মাদক উদ্ধার, অবৈধ অস্ত্র উদ্ধার সহ সন্ত্রাসী গ্রেপ্তারের যে বিশেষ অভিযান আমাদের চলমান আছে, সেই বিশেষ অভিযানের প্রেক্ষিতেই গোপন সংবাদের ভিত্তিতে গতকাল গয়েশপুর ইউনিয়নের ধোপাঘাটা গ্রামের মাঠের মধ্য থেকে একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। জেনেছেন যে গতকালও আমাদের একটা মাদক অভিযান ছিল। আমরা গয়েশ ওটা ভাড়ারা ইউনিয়নের মধ্যে আমরা অভিযান পরিচালনা করে আমরা দুইটি বাড়ি থেকে চারটি বড় বড় গাঁজার গাছ উদ্ধার করি। মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমরা এই মাদক উদ্ধার অভিযানে সোচ্চার থেকে আমরা কাজ করে যাচ্ছি। সেই লক্ষ্যেই গত রাত্রে Pabna সদর থানাধীন গয়েশপুর ইউনিয়নের ধোপাঘাটা গ্রামের অভিযান পরিচালনা করে একজন মাদক কারবারিকে আঠারো কেজি গাঁজাসহ গ্রেপ্তার করি। গ্রেপ্তার উদ্ধারকৃত গাঁজার মূল্য প্রায় এগারো লক্ষ টাকা এবং গতকাল আমরা যে উদ্ধার করেছি গাঁজা, সেখানে তার ওজন ছিল প্রায় পঁয়তাল্লিশ কেজি। তো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা এবং মাননীয় ডিআইজি স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এই চলমান বিশেষ অভিযানের নির্দেশনা মোতাবেক আমরা এইভাবে অবৈধ যারা মাদক কারবারি যারা মাদক কারবারি আছে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থান নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যে মামলাটা আমরা গাঁজা উদ্ধার করা হয়েছে তার বিরুদ্ধে পূর্বেও মাদক মামলা রয়েছে।